প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি শিকদার বরাবরের মতো চলে আসছি নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে। আপনার গাছের আড়তে। এখানে হচ্ছে অনেক পাইকারি গাছ বিক্রি হয়। প্রিয় দর্শক, অনেক ফল ফল গাছ এখানে বিক্রি হয়। আমি সবগুলো গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব এক এক করে। এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক গাছের আইটেম রয়েছে। এই যে দেখেন, এখানে ফুল গাছ রয়েছে, এখানেও একটা গাছ রয়েছে, গাছটির ভিতরে ফল রয়েছে। প্রিয় দর্শক, এখানে পেয়ারা গাছ রয়েছে, ফল রয়েছে। এখানে রয়েছে আরমুজ গাছ, গাছে আরমুজ রয়েছে। প্রিয় দর্শক, জাম্বুরা গাছ আমরা কিন্তু অনেকে পছন্দ করে থাকি। প্রিয় দর্শক, আমড়া গাছ রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এখানে অনেক ধরনের ফুল গাছ আছে। তারপরে আছে আম গাছ। এই যে আম ঝুলে রয়েছে, দেখেন আপনারা, বড় বড় সাইজের। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে এই যে পেয়ারা ধরে আছে, দেখেন প্রিয় দর্শক। এই যে আমি সামনে থেকে জুম করে দেখাচ্ছি, দেখেন এখানে জাম্বুরা গাছ রয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক গাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট গাছের চারা রয়েছে। এই যে দেখেন এখানে বোম্বাই মরিচ গাছের চারা রয়েছে এবং শাক সবজি গাছের চারাও এখান থেকে আপনারা চাইলে কিনে নিয়ে যেতে পারবেন। আর ধন্দুল গাছের চারা, তারপরে হচ্ছে আপনার উস্তা গাছের চারা, বেগুন গাছের চারা, পেঁপে গাছের চারা ইত্যাদি ইত্যাদি এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন ফুল গাছে, প্রিয় দর্শক, এখানে আমরা মরিচ গাছে অনেক মরিচ ধরা রয়েছে। দেখেন আপনারা চাইলে এগুলো নিয়ে যেতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁপে গাছের চারা রয়েছে, খুবই বড় বড় সাইজের। আপনারা চাইলে এগুলোও সংগ্রহ করতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর জাতের বিদেশি জাতের গাছ রয়েছে। এই গাছগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আপনারা এই গাছগুলো নিতে পারেন। এগুলোর দাম এই গাছ হলার মালিকের কাছ থেকে জেনে নিয়ে এগুলো কিনে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, পাশাপাশি রয়েছে নিত্য আইটেমের ফুল গাছ। আমরা অনেকেই এই ফুল গাছ, অনেকেই বললে ভুল হবে, সবাই এই ফুল গাছ পছন্দ করি। কেন নয়, ফুল আমাদের সবার একটি পছন্দের পছন্দের জিনিস। এই ফুল হচ্ছে এত সুন্দর, আমরা বাসা বাড়িতে এই ফুলগুলো বুনতে পছন্দ করি। প্রিয় দর্শক, আমি সামনে নতুন আবার কোনো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।